আকাশে অনেক তারার ভিড়ে আমি তোরে খুইজা পাইলাম না রে। আবেদন খোদারি দরবারে, আখেরাতে পাই যেন তোরে। আমার কলিজাটা পোড়ায়, আমি একটা জ্যান্ত মরা, কি করে বাইচা থাকি আমি তোরে ছাড়া, কি করে বাইচা থাকি আমি তোরে ছাড়া। পাগল হইয়া পইরা থাকি তোর সমাধিতে, চোখের জলে দোয়া করি প্রতি মোনাজাতে। পাগল হইয়া পইরা থাকি তোর সমাধিতে, চোখের জলে দোয়া করি প্রতি মোনাজাতে। আমি একটা জ্যান্ত মরা, কি করে বাইচা থাকি আমি তোরে ছাড়া, কি করে বাইচা থাকি আমি তোরে ছাড়া।